নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগে আপনাদেরকে একটা video দেখাই, তারপর কথা বলবো। দুদিন আগে যে বৃষ্টিটা হলো সেই দিনের ঘটনা এটা। এখন তো কোকো আর মোহন স্নান করছে, ওদের বৃষ্টিতে ভিজতে ভালোই লাগছে, তাই বাইরে রেখে দিয়েছিলাম।
তোলো, ভালো করে হাতে করে তোলো, লেজ ধরে নয়। চোখ ফোটেনি এখনো, না চোখ বন্ধ করে আছে। ঠান্ডা লাগছে ওই জন্য চিচি করছে।
বন্ধ করো।
হাই করছে না,
অল্প অল্প সামান্য।
ছেড়ে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
একটা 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 একটা।
বৃষ্টিতে যখন কোকো আর মোহন ভিজছিল, সুমনও তখন ভিজছিল। আমাকেও বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমার ইচ্ছে হয়নি। বৃষ্টি থামার পর যখন উঠতে যাবে তখন সুমন টবে জলের মধ্যে কিছু একটা নড়ছে দেখতে পায়। তখন সেটা ও তোলে আর দেখে কাঠবিড়ালির ছানা। তারপর বাকি ভিডিওটা তো দেখলেনই। আমরা ঠিক করি ওকে আমাদের সঙ্গেই রেখে দেবো আর বড় করব, কিন্তু বিকেলবেলা উঠে শুনি ওর মা খুব চেঁচাচ্ছে। তাই বাক্স সমেত ছাদে নিয়ে গিয়ে দেখি ওর মা দাঁড়িয়ে আছে আর চিৎকার করছে। তাই ওকে ওখানেই রেখে দিই আর ওর মায়ের আসার অপেক্ষা করি। কিন্তু আমরা থাকার জন্য ওর মা আসছিল না, তাই আমরা ওকে রেখে নিচে আসি। আর আধ ঘন্টা পর গিয়ে আমি যা দেখি, ওর মা আর ওর বাচ্চাটা কোনোটাই ওখানে নেই, আর ওর মা চেঁচানোও বন্ধ করে দিয়েছে। আমরাও স্বস্তির নিঃশ্বাস ফেললাম আর ওর মা ওর বাচ্চাকেও ফিরে পেল। আমাদের তো খুবই ভালো লাগছিল একজন মায়ের কাছে তার বাচ্চাকে ফিরিয়ে দিয়ে।